আমি সাকিব খানের মুভিটাই দেখি যেহেতু ওর মুভিটাই আমি ভাই কাস্টমার রিভিউ দেখে আসছি লোকজন খুব ভালো বলতেছে ফ্যামিলি নিয়ে দেখার মধ্যে একটা ছবি একটা ফ্যামিলি নিয়ে সবাই মিলে একটা মুভি আসলে আমরা দেখতে চাই ওইটাই সেজন্য দেখতে আসা আর কি আচ্ছা আমরা তো ঈদের পরের দিন থেকে ঈদের দিন থেকে এই রিভিউ নিচ্ছি যারা দেখে আসতেছে যে আপনারা দেখতে যাচ্ছেন বের হবেন তখন আবার রিভিউ নেব তো ছোট বড় সবাই বলতেছে বেশিরভাগ মেয়েরা ছেলেরাও পরে শাকিব খান এই মুভিতে যে লুক দিছে পরিচালক মানে এই দেখ মুভির লুক দেখে মেয়েরা সব পাগল ছোট বড় সবাই প্রেমে পড়ে যাইতেছে সাকিব খানের না না স্বাভাবিক কারণ আমার কাছেও মনে হচ্ছে মানে এক্সট্রাঅর্ডিনারি একটা লুক আসছে তার আর সে আসলে বাংলাদেশে বলবো নাম্বার ওয়ান ডিফারেন্টলি আপু আপনি একটু বলেন তো সাকিব খানের বলতেছে যে সাকিব খানের বয়স বিশ বছর কমে গেছে এগুলো নিয়ে আসলে আমার কোনো ইন্টারেস্ট আমি মুভি দেখতে আসছি ঈদের পরে সবাই একটু মুভি দেখতে আসি জাস্ট ওইটার জন্যই দেখতে আসা আচ্ছা আপনি বাংলা ফিল্ম দেখতে আসছেন না হ্যাঁ এখন এই মুভির তো টিকিট কাটা শেষ হলের ভিতরে যখন সিনেমাটা শুরু হবে তখন যদি যাই দেখেন যে এটা একটা বলিউডের মুভি তখন কেমন লাগবে আমরা তো যা রিভিউ তো দেখলাম মানে ওয়ান কাইন্ড অফ এটা বলিউডের মতোই কিছুটা নাকি সবগুলাই হয় আমরা তো আসলে আমাদের এখানে যে মুভিগুলো যেমন তুফান দেখছি ওটা আসলে বলিউডের ইয়া ছিল সব মুভিদের বাপ

এভাবে টিকিট পাওয়া যাচ্ছে না এখনও প্রায় নয় দিন না দশ দিন চলতিছে এদের এখনও বরবাদ মুভির টিকিট পাওয়া যাচ্ছে না তো আপনারা এখনও যারা না দেখেন নাই বরবাদ মুভি তারা তাড়াতাড়ি টিকিট কেটে ফেললেন অনলাইনে এখনও টিকিট পাওয়া যাচ্ছে না তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ